এদিকে, এইদিকে দেখ।
খাটটা একটু কাইটে ফেলে দে না। খাটটা নিচে কাইটে ফেলে দে। নাহলে ঠেলা দিয়ে দিবে।
ভাবতেছি কি হচ্ছে এটা।
ভাত দেখো মনে কত খাবে।
কুতু বাবা,
আমার খাবারের দিকে তাকায় দেখ।
কুতু বাবা, তুই কত কি কি খাবি? তুই কি কি খাবি?
সব সব কিছু একটু ভাতের মধ্যে মাখাই দিবে।
একটা ভাতের অল্প নিয়ে
ধরে নাকি
ড্রেসটা যাবে।
ধরে নাকি দেখি।
ধরতেই তো যাচ্ছে, ধরতেই যাচ্ছে তো।
দিবে, লাত মেরে দিবে।
লাড্ডু।
ওই দেখ, দেখ, দেখ।
হ্যাঁ।
এই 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 যে এই যে এই যে।
ঘি হলো একটু ঘি ভাত।
একটুখানি ভাত নাও না, একবারে ভাতটা মেখে নাও।
মাখ না, একটুখানি মাখবো, ওইটা একটু মাখে পরে আঙ্গুল দিয়ে দিবা।
না না, এখন দিব না তো।
হ্যাঁ, শুঙে ফেলে তো সব দিয়ে শুঙে দাও।
ওই তো সব দিয়ে।
সব নিয়ে নে, এখানে এই জাল ঝোল সব নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছে দিচ্ছে।
হবে, খাওয়া দাওয়া
একটু মাছ নাও।
হবে হবে, আজকেই হবে।
তিনবার শুঙায় ফেলে তারপরে ওর মুখে দিবা।
তিনটে শুঙা ফেলো। এই ওই না, হ্যাঁ।
ওকে দিয়ে শোনো আমাদের।
একটু একটু করে নে।
খেতে দেওয়া হবে না।
আর নাকে লাগবে।
এখন মুখে দাও একটু।
না না
না, ফেলেছে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ।
আঙ্গুল দিয়ে দে, দিও না।
অল্প অল্প।
বাস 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 বাস।
গলা লাগবে। হ্যাঁ, কান্দে না।
ও নিয়ে নিছে,
ও।
বেচারা ভালো লাগছে।
হ্যাঁ, একটু মিষ্টি মিষ্টি মুখে দাও। চিন্তা নাই গো, ঝাল খাবে, চিন্তা নাই।
রসটা ইসেরটা ভেতর দিয়ে দাও তুমি।
গলা গেছে।
আর খাবে না।
একটু জল দিয়ে দিও।
এই
একটু মিষ্টি খা।
একটা বাটি তো মুখে। আর জিভটাকে বের করে দিচ্ছে। হ্যাঁ, হ্যাঁ। দিয়ে দাও। হাজমোলাটা দিয়ে দিও, যখন ইচ্ছা খাবে। ও মা, জিভটা দিয়ে আরে বাস।
বললাম তো।
ব্যাস হয়ে গেল, হয়ে গেল।
না, পরে হবে।
ভালো লাগে দেখতে।
হ্যাঁ।
হ্যাঁ,
হয়ে গেল।
বাই।
হ্যাঁ?
দাঁড়া। এই তো এই তো এই তো এই তো।
তোমরা একটু তাকাও।